জয় করুণাময়ী মা মনসার জয়। প্রথমেই বলি মা মনসার জয় হোক, সমস্ত ভক্তদের মনস্কামনা পূর্ণ হোক। একটা কথা প্রথমেই বলি, যেটা হচ্ছে যে প্রচুর কটা দিন হয়ে গেল মায়ের কিন্তু বড় ভিডিও দেওয়া হয় না। আসলে এতটা ব্যস্ততার কারণে কিন্তু একদমই বড় ভিডিও দেওয়া হচ্ছে না। আসলে ভিডিও করা হচ্ছে কিন্তু এডিট করার জন্য কিন্তু বড় ভিডিও দেওয়া হচ্ছে না। প্রচুর ভক্ত হচ্ছে, যেটা আমার শরীরের উপর দিয়ে উঠে যাচ্ছে, প্রচণ্ড পরিশ্রম হচ্ছে। যত দিন যাচ্ছে মায়ের মন্দিরে নাম প্রচার বাড়ছে, মা মিরাক্কেল করছে, তো সে কারণে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তাছাড়াও এর মধ্যে তারাপীঠ গেছিলাম, মনসা পুজো ছিল, সমস্তটা দিয়ে প্রচুর পরিশ্রম গেছে। আর এই যে তোমাদের মায়ের নতুন যে জায়গা, এই জায়গাটায় কিন্তু ভক্ত সমাগম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে বাথরুম, পায়খানা, কল সমস্ত ব্যবস্থা আছে, ভক্তদের বসার জায়গা আছে। খুব ভালো লাগে ভক্তদের যখন বড় জায়গা করে দিয়েছি, মানে চট পাতা রয়েছে, সেগুলোতে ভক্তরা বসছে, শুচ্ছে। আর এই দেখো, এই যে বাচ্চাটা দেখছো, প্রথমে বলি প্রচুর তো মিরাক্কেল মায়ের মন্দিরে হয়, তবে সব মিরাক্কেল হয়তো ক্যামেরাবন্দি হয় না। তো আজকে তোমাদের একটা ছোট করে কথা বলি। এই যে বাচ্চাটা দেখছো না, এই বাচ্চাটা কিন্তু কি যে হাতগুলো দেখো সামনে রয়েছে, এর হাতগুলো পুরো পিছনে ছিল জন্মগত। তো 3 মাস ধরে মায়ের কাছে এসছে, মা 9 মাস টাইম চেয়েছে। তো দেখো 3 মাসের মধ্যে ওর হাতগুলো কিন্তু সামনে চলে এসছে। তো এরকম প্রচুর মিরাক্কেল হয়, প্রচুর মা চমৎকার করে, যেগুলো কিন্তু ক্যামেরাবন্দি সবসময় হয় না। কি ক্যামেরায় হয়তো ভক্তরা বলছে, সেগুলো তোলা হয় না কিন্তু। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, ভক্তরা যারা এখানে মন্দিরে আসছে বিশ্বাস ভক্তি নিয়ে, সত্যি কথা বলতে তোমরা বিশ্বাস করবে না, মানে ভক্তদের সাথে এমন অলৌকিক ঘটনা ঘটছে, যারা আসছে তাদের মা স্বপ্ন আদেশ দিচ্ছে। হ্যাঁ, হয়তো যাওয়ার সাথে সাথে স্বপ্নে সাপ দেখছে, ঘরে সাপ দেখছে, তার দু একদিনের মধ্যে তাদের মনস্কামনা পূরণ হয়ে যাচ্ছে। মানে এটা এক প্রকার বলতে পারো মায়ের একটা শুভ ইঙ্গিত। যারা মায়ের কাছে সত্যি বিশ্বাস ভক্তি নিয়ে আসে, তাদের যারা বাড়ি যাওয়ার পরপরই মায়ের স্বপ্ন দেখে বা সাপ দেখে, অনেকে স্বপ্ন আদেশ পেয়েও মায়ের কাছে আসছে। সব কথা তো ক্যামেরাবন্দি হয় না। সত্যি কথা বলতে আমি সবসময় ক্যামেরা করব সেরকম মন মানসিকতাও থাকে না। যে যতটুকুনো ভিডিও করে দেয় ততটুকুনি কিন্তু আমি তোমাদের মাঝখানে দেওয়ার চেষ্টা করি। তো এরকম হাজার হাজার ভক্ত যেমন মায়ের মন্দিরে প্রতিদিন আসছে, সেরকম কিন্তু প্রচুর হাজার হাজার মানুষ ভালোও হচ্ছে। কারণ যতটা না ভিডিও দেখে প্রচার হয়, তার থেকেও বেশি প্রচার হয় কিন্তু মানুষের মুখে প্রচারে।
তা এটা কিন্তু সবসময় মানবে, মানে আমরা সবসময় এটা বলবো।
আমরা যতটা না মানে
ভিডিও দেখে ভক্তরা আসছে, তাতে কিন্তু মানুষ ভালো হচ্ছে, সে আর একজনকে বলছে, এইভাবে কিন্তু প্রচার হচ্ছে। যাই হোক, সবসময় আমি এটাই মানি, মায়ের প্রচার মা নিজেই করে। তো অজস্র ভক্তদের মানে আসছে যেমন সেমন তারা উপকার পাচ্ছে, খুব ভালো লাগে। আর এই দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখন কিন্তু প্রসাদটাও মায়ের মন্দিরে দেওয়া হয় না, যখনই পুজো হয়ে যায় সমস্ত ভক্তদের এই জায়গাটায় পাঠিয়ে দেওয়া হয়। আর তোমাদের এর সাথে সাথে একটা সুখবর দিই, সেটা হচ্ছে যে আগামী 29শে নভেম্বর 12ই অঘ্রাণ কিন্তু মায়ের বাৎসরিক পুজো। আমি অবশ্যই সমস্ত জায়গায় দেব, তোমরা সবাই ওই দিনকে আসবে। ওই দিনকার একটা আলাদা মাহাত্ম্য আছে মন্দিরে। ওই দিন আসলে মায়ের ফুল জল কিছুই নেওয়া লাগে না, মাকে একটু চোখের জল দিলেই কিন্তু মা মনস্কামনা পূরণ করে। তো এরকম মায়ের ওই দিনকার বিশেষ মাহাত্ম্য, মা প্রথম কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল ওই 12ই অঘ্রাণ, তো ওই দিনকে বাৎসরিক হয়। তো আমি সেটা নিয়েও তোমাদের অবশ্যই জানাবো এবং বলবো। যাই হোক, আর একটা কথা বলি, মহালয়ের দিন থেকে তোমার হচ্ছে যে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত মায়ের মন্দির বন্ধ থাকবে। আমি সমস্ত ভক্তদের বলি, মহালয়ের দিন থেকে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকবে। তোমরা কিন্তু এর মধ্যে কোনো ভক্তরা আসবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি মন্দিরের দুটো গুরুত্বপূর্ণ কথা বললাম। আর বাৎসরিক পুজো নিয়ে অবশ্যই একটা বড় ভিডিও করব, কখন আসবে, কিভাবে পুজো দেবে, আর যারা মানসিক করে রেখেছো মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে তারাও আসবে, যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা ওই দিনকে পুজো দিতে পারবে। আর তাছাড়া মন্দিরে গন্ডি কাটার সময় থেকে শুরু করে সমস্ত নিয়মকানুন সবই বলে দেবো অবশ্যই বড় ভিডিওর মধ্যে। আর দেখো, দেখতে দেখতে ভক্ত কিন্তু প্রায় শেষ। এখন বিকাল মানে সন্ধ্যা 6টা বাজতে গেল, পুরো পরিষ্কার। দেখো কত ভক্ত কত জায়গার থেকে দূর দূরান্তর থেকে কিছু সময়ের জন্য আসছে মায়ের কাছে ফুল জল নেওয়ার জন্য। আবার দেখো পুরো পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুনই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। মায়ের মন্দিরের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জয় মা মনসার জয়।